এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
আরজিকর হাসপাতালে মহিলা জুনিয়র ডাক্তার খুন ও ধর্ষণের প্রতিবাদে বিরোধী দলগুলি সিপিএম, কংগ্রেস, বিজেপি, এসইউসিআই পক্ষ থেকে লাগাতার তৃণমূল কংগ্রেস তথা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে নানা কুরুচিকর মন্তব্য করে। সেই কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে শনিবার বিকালে বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গোচরণ থেকে সরবেড়িয়া বাজার পর্যন্ত তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি প্রতিবাদী মিছিল হয়। এই মিছিলে অংশগ্রহণ করেন যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সাংসদ সায়নী ঘোষ, বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিভাস সর্দার সহ তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা নেত্রী, কয়েক হাজার তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ। সায়নী ঘোষ এই দিন সরবেড়িয়া বাজারে একটি পথসভায় কি বক্তব্য রেখেছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এখন ছোট্ট একটি বিজ্ঞাপনের বিরতি, কেউ কোথাও যাবেন না, এক্ষুনি ফিরে আসছি। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
মহিলাদের রেডিমেড পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন বারুইপুর।
অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে নতুন নতুন ডিজাইনের পোশাক, one piece, three piece, Patiala pant, বাটিকের kurti, three quarter pant, গেঞ্জি, jeans, house coat,
Gown, two piece, leggings, kantha stitch, half pant, hot pant, top, nightie, dhoti pant, ওড়না।
এছাড়াও অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে প্যান্টি, মোজা, চুড়িদারের cut piece, Fancy top.
ব্রা, রুমাল, স্লাক্স, night dress. মহিলাদের পোশাকের বিপুল সম্ভার নিয়ে এসেছে অধিকারী ফ্যাশন বারুইপুর।
পূজা উৎসব সামনে, আর দেরি কেন, এখনই চলে আসুন
অধিকারী ফ্যাশন বারুইপুরে।
সততাই আমাদের একমাত্র মূলধন।
আমাদের ঠিকানা উৎসব অ্যাপার্টমেন্ট, বারুইপুর কুলপি রোড, অজেয় সংঘের পাশের গলি, বারুইপুর, কলিকাতা 700144।
ফোন নাম্বারটি আমাদের স্ক্রিনে দেওয়া আছে।
আমার মনে আছে যেদিন আমরা মিছিল করছি, মমতাদি আমাদেরকে জানালেন যে আমরাও তো জাস্টিস চাই, আমরাও তো বিচার চাই, আমাদের তো একটি মেয়ে গেছে, আমাদেরও তো মন খারাপ। কোন মুখ্যমন্ত্রী চায় যে তার শাসনকালে, তাও একজন মহিলা মুখ্যমন্ত্রী, যে তার শাসনকালে কোনো মহিলার সাথে এরকম নির্মম একটি ঘটনা ঘটবে? এটা কি তার কাছে খুব আনন্দের বিষয়? তিনি কি সেই রাত্রে উৎসব পালন করছেন? সে তো নয়, তারও তো মায়ের মতো হৃদয়, তারও তো কষ্ট হচ্ছে। মমতাদি জানালেন তিনিও মিছিল করবেন। আমরা সকলে সেখানে উপস্থিত হলাম, মমতাদি এলেন, আমরা সবাই এমপিরা দাঁড়িয়ে আছি। দিদি বললেন যে তাহলে হাঁটা শুরু করি আমরা, চলো। বললাম যে ঠিক আছে। তো তার মধ্যে বললাম যে দিদি, slogan "We want justice" বাদে দিদি আর কি স্লোগান দেবো? দিদি আমার দিকে কিছু না ভেবেই খুবই অন্তরের অন্তঃস্থল থেকে যখন একটা কথা আপনি না বানিয়ে না ভেবে বলেন, যেন ইনস্ট্যান্টলি স্পন্টেনিয়াসলি আপনি বলেন, দিদি আমার দিকে তাকালেন যে দিদি কি কি বলবো we want justice বাদে? উনি আমায় বললেন যে মা বোনেদের সম্মান আমাদের সম্মান। এবং এই কথাটা বলার সময় ওনার চোখটা একটু চিকচিক করছিল, সেটা আমি উপলব্ধি করতে পেরেছি যে এই যে মা বোনেদের সম্মান আমাদের সম্মান, সম্মান হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্মান এবং তার দলের প্রত্যেকটা কর্মীর সম্মান। সেই জন্য এই কথাটা উনি বলতে পারেন। আজকে আন্দোলন হয়েছে, দিনের পর দিন আন্দোলন হয়েছে, 35 দিন, 36 দিন, 40 দিন, 42 দিন ধরে কেন আন্দোলন হয়েছে জানেন? কারণ পশ্চিমবঙ্গে আন্দোলন করা সম্ভব তাই। আমাদের কাছে ত্রিপুরা থেকে একটা ডেলিগেশন এসেছিল যখন এই ঘটনাটা ঘটছিল। আপনারা জানেন যে ত্রিপুরাতে আমরা গেছি বহুবার, সেখান থেকে কিছু মানুষ এসছে, আগামী দিনে তাদের নির্বাচন, তারা কথা বলছে। হঠাৎ করে আমাকে একজন বলছে যে দিদি, আমাদের ত্রিপুরাতে বিগত 9 মাসে বিজেপির সরকার, আমাদের ত্রিপুরাতে বিগত 9 মাসে যে কতগুলো ধর্ষণ হয়েছে, ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মহিলা অবধি, তার কোনো রেকর্ড নেই। আমরা যদি আমাদের মুখ্যমন্ত্রীর বাড়ি বা তার অফিসে যাওয়ার চেষ্টা করি না, তার 2 কিলোমিটার আগে অবধি পুলিশরা আমাদেরকে পিটিয়ে তুলে দেয়, বিজেপির সরকার। আজকে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, হরিয়ানা, যে গুজরাট, যেখানে আপনি তাকাবেন বিজেপি শাসিত সরকার। মহিলাদের ওপর যেই ধরনের অত্যাচার করা হয় সেটা বলার ঊর্ধ্বে। আপনাদের প্রত্যেকের হাতে ফোন আছে, শুধু টাইপ করে দেখবেন crime rate in India, highest city of crime। এই ভারতবর্ষের সব থেকে বেশি মহিলাদের ওপর নির্যাতন, তাদের ওপর অত্যাচার, তাদের সঙ্গে ধর্ষণ, তাদের সঙ্গে জোরাজুরি কোথায় করা হয় আপনারা দেখবেন। প্রথমে আসবে উত্তরপ্রদেশ, বিজেপি শাসিত রাজ্য, তারপর দেখবেন মধ্যপ্রদেশ, বিজেপি শাসিত রাজ্য, হরিয়ানা দেখবেন বিজেপি শাসিত রাজ্য, আসাম দেখবেন বিজেপি শাসিত রাজ্য। আর এই বিজেপি বড় বড় কথা বলে। আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে জ্ঞান দেন। একটা ঘটনা ঘটেছে, আমরা দুঃখিত, আমরা লজ্জিত তার জন্য।
আজকে যার কোল খালি হয় তার কোল খালি হয়, যার গেছে তার গেছে। তার কষ্ট বোঝার মতো ক্ষমতা আমাদের কারোর নেই। কিন্তু কিছু রাজনৈতিক শকুন, তারা ঘোলা মাছের জল ধরবে বলে তারা দেখলো যে রাজনৈতিকভাবে ইলেকশন জিতে তো আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে লড়াই করতে পারছি না, কাজে যাক একটা সুযোগ পেয়েছি, এই ফাঁকে কয়েকটা মিটিং মিছিল নামিয়ে দিই।
রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন? রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ 24 পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।